আজকে দুটা জার্সি বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি বকনা দেখাবো।
জি, কোয়ালিটিতে কীরকম হবে?
কোয়ালি কোয়ালিটিতে একশো একশো, জাতমান কাকে বলে এবং কি কি একশো একশো এবং জাতমান ধরে কিনবে।
আচ্ছা, কোয়ালিটিতে একদম একশো একশো হবে, দর্শক ভাই দেখলে কিন্তু বুঝতে পারবে।
দশটা দর্শক দেখলে বুঝতে পারবে। আর হচ্ছিল দশটা ভিডিও দেখবে, আমার ভিডিও দেখবে, দেখার পর এর সাথে মিল মিল করবে যে আসলে ভালো কিনা, দামে ঠিক আছে নাকি, পার্সেন্টেজ ঠিক আছে না, এগুলো দেখে সংগ্রহ করলে আমার মনে হয় যে সবচেয়ে বেটার হবে।
আচ্ছা আচ্ছা, চলুন দেখাই দর্শক ভাইদেরকে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো রাখছে,
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা আপনার?
ব্যবসা বাণিজ্য চলছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা, খামারে কতগুলো গাভী বকনা দেওয়া আছে?
গাভী আছে হচ্ছে আপনার যে কোনো সময় বাচ্চা দিবে, একটা গাভী আছে আর হচ্ছে তিনটা বকনা আছে। আজকে দেখা বলে দুইটা বকনা।
আচ্ছা আচ্ছা, আজকে দেখাবেন দুইটি বকনা বাচ্চা।
জি জি জি,
আচ্ছা, কি জাতের হবে?
সবই বাঘাবাড়ি মিল্কভিটার জার্সি, বাট একটা আছে দুই মাস দুই দিন প্রেগনেন্ট, আর একটা আছে চেক গ্যারান্টি, আর একটা আছে হচ্ছিল আপনার চোদ্দ থেকে পনেরো মাস।
দুই মাস দুই দিন প্রেগনেন্ট, চেক গ্যারান্টি হবে, চোদ্দ থেকে পনেরো মাস, মানে রেডি বকনা বাচ্চা।
হ্যাঁ, রেডি বকনা বাসন।
দেখাবেন মাত্র দুই পিস, দুইটাই তো বাঘাবাড়ি মিল্ক ভিটার হান্ড্রেড পার্সেন্ট বকনা বাচ্চা হবে।
জি জি জি,
আচ্ছা, আর আপনি তো জার্সি গাভী এবং জার্সি বকনা নিয়ে তো কাজ করে থাকেন।
ইনশাল্লাহ।
জার্সির বিখ্যাত একটা খামার ইমন Dairy fram.
জি,
আচ্ছা, আপনাকে তো অনেকে চেনেন, নতুন যারা দর্শক আছে তাদের উদ্দেশ্যে নাম, আপনার ফার্মের ঠিকানাটা বলুন।
আমার নাম রাজু আহমেদ, ইমন ডেয়ারি ফার্মের মালিক, পাবনা জেলা ভাঙ্গুড়া থানা, চৌবাড়িয়া হাড়োপাড়া, অর্থাৎ ভাঙ্গুড়া বাজার থেকে পাঁচ টাকা ভাড়া লায় হাইটে আসলে।
জি। আচ্ছা আচ্ছা, ভাঙ্গুড়া বাজারে এসে হারোপাড়ার কথা বললে ভ্যানারা নিয়ে আসবে।
আবার যদি ঢাকার থেকে বা খুলনা থেকে ট্রেনে চলে আসতে পারে বড়াল ব্রিজ রেল স্টেশন, ওই যেটাই ভাঙ্গুড়া বলে সেইটাই বড়াল ব্রিজ রেল স্টেশন বলে।
আচ্ছা, ঢাকার থেকে আসতে চাইলে, আচ্ছা, যারা ঢাকা থেকে ট্রেনে হয়ে আসবে তারা বড় ব্রিজ রেল স্টেশনে নামবে।
হ্যাঁ, ওখান থেকে পাঁচ টাকা ভাড়া নেয়।
আচ্ছা, পাঁচ টাকা ভাড়া, কবরস্থান পার আগে তো আপনার খামার।
হ্যাঁ, কবরস্থান পাওয়ার আগে নদীর সাথে আর কি।
আচ্ছা, আজকে দুইটাই বকনা দেখাবো না?
জি জি জি, দামে সাশ্রয় ইনশাল্লাহ, জিনিস ভালো।
দামে কিরকম হবে? সাশ্রয়।
হ্যাঁ, জিনিস ভালো। আমাকে দশটা ভিডিও দেখবে, দেখার পর আমারও দেখবে যে আজকে আজকে দেখাবো চমক দুটো বাচ্চা, অরিজিনাল অরিজিনাল বাঘাবাড়ি মিল্ক ভিটার কাকে বলে।
আচ্ছা, চমক। আচ্ছা আচ্ছা
খালি মানুষ তো বিক্রি করে, খালি লাল দেখলেই তো বাঘাবাড়ি হয় না।
আচ্ছা আচ্ছা, সুযোগ সুবিধা কি কি হবে?
আজকে এটা দেখাবো। সুযোগ সুবিধা আগের মতন আসবে, থাকবে, খাবে দাবে, পোষাইলে নেবে, না পোষাইলে না নেবে।
আচ্ছা, বকনা বাচ্চা কি কি গ্যারান্টি?
বকনা বাচ্চা যাতে গ্যারান্টি।
যাতে গ্যারান্টি।
হ্যাঁ, কোনো জিনিসই গ্যারান্টি নেই, যাতে গ্যারান্টি।
আচ্ছা, যাতে, জি জি,
এটা গাবি না যে পাইনে বাড়াইতেছে বা বাটের সমস্যা, এটা হলো জাতে গ্যারান্টি, যাতে একশো একশো।
আচ্ছা, যাতে এবং আচ্ছা, প্রত্যেকটা বাচ্চাতে টিকা ভ্যাকসিন করা আছে।
হ্যাঁ, সব টিকা ভ্যাকসিন দেওয়া আছে।
আচ্ছা, কথা বেশি বাড়াবো না, কালেকশন দুইটা দেখি, সঠিক তত সময় জানাবেন, দেখে কথা বলি।
ঠিক আছে।
আজকের ভিডিওর এক নাম্বার সিরিয়ালে একটি বকনা বাচ্চা দেখতেছি, মাশাআল্লাহ খুবই চমৎকার একটি বকনা, হাতে পায়ে অনেক বড়। এটা কি জাতের?
এটা হলো অরিজিনাল বাঘাবাড়ির মিল্ক ভিটার জার্সি, অরিজিনাল।
আচ্ছা, অরিজিনাল বাঘাবাড়ী মিল্ক ভিটার জার্সি।
আজকে যেগুলো দেখাবো সবই আগের থেকে অরিজিনাল, তারপরও অরিজিনাল।
আচ্ছা
আপনার মা দর্শক মাথাটা লক্ষ্য করবে, কানটা লক্ষ্য করবে এবং চোখটা, হ্যাঁ কালচা ভাবটা আছে,
আচ্ছা, এবং মাথার এখান থেকে কিন্তু কালচা ভাবটা আছে, কিন্তু যেটা বাঘাবাড়ি মিল্ক ভিটারের বকনা এবং গাভী হয়ে থাকে।
লাভি কম্বল কিন্তু নাই, একদম অরিজিনাল পিওর বিস্কুট কালার।
আচ্ছা
এটা এখন লাল কালার আছে, বিস্কুট কালার হয়ে যাবে।
আচ্ছা
কালারটা একশো একশো এবং বডি টাক্সার কিন্তু বাচ্চাটা অনেক লম্বা।
আচ্ছা
সরজমিনে কেউ যদি আসে দেখতে পারে তবেই গিয়ে সবচেয়ে বেটার।
আচ্ছা, এবং লাভি কম্বল কোনো কিছু নাই, কে গলাগুলো হাঁস গলা হবে,
এবং লাভি একদম অরিজিনাল হাঁস গলা, এখনই এই দুধের যে ব্যান পাইপ ব্যান পাইপে দেখা যায়, হ্যাঁ স্পষ্ট বোঝা যাচ্ছে।
ভ্যান পাইপ স্পষ্ট বোঝা যাচ্ছে,
এবং পাশার যে নেজির যে নেজ একদম হাঁটুর উপরে, এবং তলা কিন্তু বাটতলা কিন্তু ধরতে হবে না, টানাও লাগবে না, কিছুই লাগবে না, মানুষ দেখলেই বুঝতে পারবে যে বাটতলার সাইজ কেমন।
এবং বাটতলা এবং দর্শক। আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপর একটু টান দিয়ে দেখাচ্ছেন, মার্শাল্লাহ খুবই সুন্দর, একদম রাবারের মতো বলে বলে আসতেছে,
হ্যাঁ অরিজিনাল একদম চারটে বাল একদম পিনচিন বাইলে, যেটা হলো জার্সির যে বৈশিষ্ট্য তার মধ্যে হ্যাঁ তার মধ্যে এটা বয়স হবে আমার আইডিয়া যে চোদ্দো থেকে পনেরো মাস।
কঞ্চি বাট হয়ে থাকে। আচ্ছা, বয়সটা কিরকম এটার? চোদ্দ থেকে পনেরো মাস, রেডি বকনা, যখন তখন।
জি জি জি, একদম রেডি বকনা। হিটে একবার আসছিল, দেওয়া হয় নাই।
জি
আবার এগুলার টিকে ভ্যাকসিন সব কিছু আমার এখান থেকে দেওয়া আছে।
আচ্ছা, বিগ সাইজের জার্সি হবে তো না?
বিগ সাইজের জার্সি হবে। হ্যাঁ,
আচ্ছা, খুবই সুন্দর বকনা বাচ্চা। দাম রাখছেন কিরকম এটার?
এটার দাম চাইলে হচ্ছে এক লাখ বিশ পঁচিশ, না এটা চাও তা চাবো না, এটা হচ্ছে হলো চাবো দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা।
এক লক্ষ বারো হাজার।
এক লক্ষ বারো।
দরদামে তো সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, দরদামের সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে। এবং সরজমিনে আপনারা বিভিন্ন জায়গায় বিভিন্ন কালেকশন করেন, প্রতিবেদন করেন, আমার কাছে দর্শক আসবে যে জার্সি কাকে বলে, হ্যাঁ হান্ড্রেড জার্সি কাকে বলে দেখে নিতে পারবে।
আচ্ছা জি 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 আচ্ছা আচ্ছা, কোয়ালিটিতে একদম হান্ড্রেড। দর্শক যারা আচ্ছা দর্শক যারা সংগ্রহ করতে চান এক লক্ষ বারো হাজার দরদামের সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ কোয়ালিটি আজকে গ্যারান্টি কোয়ালিটি ফুল, একদম অরিজিনাল বাঘাবাড়ি। হ্যাঁ দরদাম সুযোগ সুবিধা আছে, দরদাম করে নিতে পারবে।
আচ্ছা, সাইড করে দেন। দুই নাম্বার সিরিয়াল দর্শক ভাইদিকে দেখাই। দুই নাম্বার সিরিয়ালে আরও একটি বকনা বাচ্চা নিয়ে আসলেন, আগেরটার থেকে এটা আরো বড়।
এটা অনেক বড়, ওটার চেয়ে অনেক বড়।
আচ্ছা, কালারটা পাইছে chocolate colour,
Chocolate colour, biscuit colour mixed আছে, বাট হ্যাঁ হ্যাঁ কিন্তু এই কালারটা থাকবে না, এই কালারটা থাকবে না এখন কিন্তু।
আবার কফি কালারও বলা চলে। আচ্ছা
আর বয়সটা কিন্তু বিশ বিশ পার হয়ে গেছে, বাইশ মাসের মতন বয়স।
আচ্ছা,
বডি টাক্সার খুবই সুন্দর।
এটাই তো প্রেগনেন্ট বকনা না?
হ্যাঁ এটা হলো প্রেগনেন্ট, দুই মাস আজ দুই দিন আমার কাছ থেকেই প্রেগনেন্ট, আমি তো নিজে হাতে বীজ দিছি।
আচ্ছা আচ্ছা, দুই মাস দুই দিন প্রেগনেন্ট।
হ্যাঁ দুই মাস দুই দিন, এবং বীজটাও দিছি জার্সি বীজ, কেউ চাইলে পারে সংগ্রহ করতে পারবে আমার কাছ থেকে।
আচ্ছা, আর আগেরটা এটা প্রায় সেম বৈশিষ্ট্য, লাভি কম্বল কোনো কিছু নাই।
এবং হ্যাঁ এটাও হ্যাঁ এটাও কিন্তু দুধের যে বান পাইপটা দেখা যাচ্ছে, তারপরও যে ভি প্যাটার্নগুলো আছে, বডি টাক্সারগুলো আছে, বিশেষ করে মাথা আর গলাগুলো, এগুলো আসলে অরিজিনাল জাতগুলো যেগুলো, সেগুলো কিন্তু মাথা ছোট, কান বড়, চোখগুলো ঢেলা চোখে, হ্যাঁ বড়ই পাতা এবং হচ্ছে রাস, হ্যাঁ সবল ধরনের বৈশিষ্ট্য আছে এবং খুবই চমৎকার একটা বাচ্চা।
জি জি আচ্ছা আচ্ছা, কানগুলো হবে বড়ই পাতা, চোখগুলো হবে ঢেলা চোখে, সকল ধরনের বৈশিষ্ট্য আছে। জি
এটার বয়সটা বললাম না বাইশ মাস বাচ্চার বয়স এবং তলা মাশাআল্লাহ খুবই আসতেছে।
জি
এখন প্রেগনেন্ট তো সেই হিসাবে দেখা যাচ্ছে যে মোটামুটি হ্যাঁ মোট হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর এবং প্রেগনেন্ট হলো দুই মাস দুই দিন, সারা বাংলাদেশ চেক গ্যারান্টি।
দুই মাস দুই দিন আছে চেক গ্যারান্টি, যে কোনো জায়গায় নিয়ে ডাক্তার দিয়ে চেক দিবে, সমস্যা নাই।
আচ্ছা
এখন চেক ধরা পড়বে, তারা যারা অভিজ্ঞ ডাক্তার, আলু মালু ডাক্তার হলে চলবে না, ভালো ডাক্তার হলে ভালো ডাক্তার হলে চল্লিশ দিনে চেক হয়।
জি জি আচ্ছা, সরকারি ডাক্তারদের চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ হ্যাঁ এটার দাম পড়বে হচ্ছে হলো, এটা এখনও দাঁতে নাই, এটার দাম পড়বে হচ্ছে হলো এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
দাম রাখছেন কিরকম এটার? এক লক্ষ পঁচিশে দুই মাস দুই দিনের প্রেগনেন্ট জার্সি বকনা।
জি জি জি
যারা সংগ্রহ করতে চায় দরদামের সুযোগ সুবিধা আছে।
অবশ্যই দরদামের সুযোগ সুবিধা আছে।
আচ্ছা, এই দুইটাই তো কালেকশন।
আরও কালেকশন আছে, একটা মুন্ডি আছে, একটা হচ্ছে রেডি গাভী আছে, কেউ চাইলে সংগ্রহ করতে পারবে।
জি, গাভী আছে। আচ্ছা, আর এখন নিয়মিত এখানে গাভী পাওয়া যায়, দর্শক বারে গাভীও নিতে পারবে।
হ্যাঁ নিয়মিত গাভী বকনা সবই পাওয়া যায় ইনশাল্লাহ।
আচ্ছা, যেহেতু দুইটাই বকনা দেখালেন আজকে, সাইড করে দেন।
ঠিক আছে,
আর দুইটা বকনা বাচ্চা দেখলাম, খুবই সুন্দর এবং কোয়ালিটি সম্পূর্ণ বকনা বাচ্চা ছিল।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, জাত মান দাম সহ বিস্তারিত জানালেন, পরিশেষে দর্শকদের উদ্দেশ্যে সংক্ষেপে কিছু বলতেন।
দর্শকদের উদ্দেশ্যে এটাই বলবো যে যেখান থেকে সংগ্রহ করেন না, জাতমান দেখে সংগ্রহ করবেন। আমি রাজু ভাই, আমার চেহারা ভালো, আমার চেহারা খারাপ, এটা দেখে লাভ নাই।
জি জি জি, জিনিস দেখতে হবে।
আপনার বাচ্চার চেহারা, আপনার বাচ্চা চকচকা করতেছে, আপনার বাচ্চার লাল টকটকা বিস্কিট কালার, ওইটা দেখে লাভ নাই। আপনার জাতমান দেখবেন, দেখে পাঁচটা ভিডিও দেখবেন, দশটা ভিডিও দেখবেন, দিয়ে আমার ভিডিওর সাথে কম্প্রোমাইজ করবেন।
জি
দামে যদি একটু বেশি হোক, জিনিস যদি ভালো হয় সেটাই ভালো। বেশি কিছু বলবো না, এটুকুই।
আচ্ছা, আর এখানে তো নিয়মিত এখন গাভী পাওয়া যায়।
হ্যাঁ, নিয়মিত গাভী পাওয়া যায়, নিয়মিত বকনা বাছুর পাওয়া যায়।
আচ্ছা, এখন তো
আপনি গাবু সংগ্রহ করতে পারবেন, বকনা বাছুর সংগ্রহ করতে পারবেন।
কালেকশন কম, তবে গাভী কালেকশন এখন মোটামুটি ভালোই থাকে তো, চারটা পাঁচটা তো থাকে।
সামনে সামনে ই সরোদারের একটা ইয়ে আছে, এই জন্য গাভীটা কালেকশনটা বেশি।
আচ্ছা
আর বাচ্চা পাবেন হাই কোয়ালিটি, ওই যদু বদু বাচ্চা আমি রাজু রাখবো না।
আচ্ছা আচ্ছা, অনেক সুন্দর সুন্দর কথা বলেন। পরিষদ আপনার ফোন নাম্বারটা বলতেন।
Zero one seven three five one six one three nine zero, এটা এই হোয়াটসঅ্যাপ দুটি আছে, যে কোনো সময় ফোন দিলে আমাকে পাওয়া যাবে ইনশাল্লাহ।
Imo WhatsApp তো দুটি আছে। আচ্ছা, সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।